প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনার আক্রমণে আমরা আতঙ্কিত হব না, আমরা সবাই ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয় এর একটি সুনির্দিষ্ট বিষয়বস্তু আমাদের জীবনে প্রযুক্তি নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবি দেখে বলো তো এখানে কি করা হচ্ছে? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছো। মা তার সন্তানটিকে পড়াচ্ছেন। কি পড়াচ্ছেন? বই পড়াচ্ছেন, তাই না? আরও একটি ছবি দেখি আমরা। এখানে কি করছে? ছেলেটি লিখছে। সে কি দ্বারা লিখছে? কলম দ্বারা লিখছে। কোথায় লিখছে? খাতায় লিখছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করো, এখানে কি করছে? ট্রাক্টর দিয়ে। তোমরা কি এটি চেনো? এটির নাম হচ্ছে ট্রাক্টর। তোমরা অনেকেই দেখে থাকবে, এটি হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টর দিয়ে জমি চাষ করছে। এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, মেয়েটি সাইকেল চালাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে মেয়েটি বই পড়ছে, আবার ছেলেটি লিখছে খাতায় কলম দিয়ে, এখানে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হচ্ছে, আবার সাইকেল চালাচ্ছে, এগুলো কি? তোমরা কি বলতে পারো এগুলো কি? আর আজ আমাদের পাঠের বিষয় কি হতে পারে? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। আজ আমরা আলোচনা করব আমাদের জীবনে প্রযুক্তি নিয়ে। তোমরা তোমাদের খাতায় লিখে নাও, আমাদের জীবনে প্রযুক্তি। এখানে যে আমরা দেখতে পাচ্ছি ছবিগুলো, যে এখানে মেয়েটি পড়ছে, আবার ছেলেটি লিখছে, জমি চাষ করছে ট্রাক্টর দিয়ে, আবার মেয়েটি সাইকেল চালাচ্ছে, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের প্রযুক্তি, যা আমাদের জীবনমানকে কি করেছে? সহজ করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা বলো তো প্রযুক্তি কাকে বলে? তোমরা কি বলতে পারবে প্রযুক্তি কি? হুম, আশা করি তোমরা বলতে পারবে। আমি বলে দেই, প্রযুক্তি আমাদের কোনো কাজ সহজে, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে সাহায্য করে। আমরা কি দেখলাম যে একটু আগে যে ছবিগুলো দেখলাম, যে সাইকেল চালাচ্ছে, তারপর জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করছে। আগেরকার দিনে কি করা হতো? আগেরকার দিনে গরু দিয়ে হাল চাষ করা হতো, তাই না? গরু লাঙ্গল দিয়ে হাল চাষ করা হতো। এখন কিন্তু সেটি আর করা লাগে না। অনেক এলাকায় হয়তো বা আছে, কিন্তু আমরা কিন্তু এখন ট্রাক্টর দিয়ে করি। এখানে কি করে? এখানে কিন্তু সময় অনেক বেঁচে যায়, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আমরা যে কাগজে লিখি কলম দিয়ে, এই কলম কিন্তু এক প্রকার প্রযুক্তি। প্রযুক্তি হতে পারে একটি যন্ত্র, একটি হাতিয়ার বা কোনো পদ্ধতি যা আমাদের কাজে লাগে। প্রযুক্তি আমাদের জীবন অনেক সহজ করে দেয়। আমি এই যে স্মার্ট বোর্ডে তোমাদের ক্লাস নিচ্ছি, এটিও কিন্তু এক প্রকার প্রযুক্তি, তাই না? তোমরা কম্পিউটার দেখে থাকো, তাই না? তোমরা টিভি দেখো, এগুলোও কিন্তু প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের কাছে প্রশ্ন, তোমরা বলো তো এই প্রযুক্তি কিভাবে আমাদের সহায়তা করে? তোমরা যদি কেউ কাগজ কলম নিয়ে না বসো, এখনই তোমরা কাগজ কলম নিয়ে বসো এবং বোর্ডে দেখানো ছকের মতো একটি ছক তোমাদের খাতায় তৈরি করো। তোমরা লিখবে প্রযুক্তির নাম, কি কাজে ব্যবহার করা হয়। আমরা প্রযুক্তিগুলো জানলাম, এই প্রযুক্তির নাম আমরা এক এক করে এখানে লিখব এবং কি কাজে ব্যবহার করা হয় তা আমরা এখানে লিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো একটি প্রযুক্তির নাম কি হতে পারে? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। যেমন কলম একটি প্রযুক্তি। আমি বলেছিলাম যে কলম দিয়ে আমরা লিখি, আমরা ছবিতেও দেখেছিলাম যে কলম দিয়ে কি হয়, লেখা হয়। কি কাজে ব্যবহার করা হয় এই কলম? পড়াশোনার কাজে ব্যবহার করা হয়, তাই না? কলম দিয়ে আমরা লিখি। তাহলে আমরা এখানে কি লিখব? যে কলমের সাহায্যে আমরা কি করি? কলমের সাহায্যে আমরা লিখি। অতএব আমরা এখানে লিখব এর সাহায্যে আমরা লিখি, যে কলমের সাহায্যে আমরা লিখি। আরও একটি প্রযুক্তির নাম তোমরা বলো দেখি, তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারবে। যেমন বৈদ্যুতিক বাতি। বৈদ্যুতিক বাতি আমাদেরকে কি করে? আলোকিত করে, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অন্ধকারকে আলোকিত করে এই বৈদ্যুতিক বাতি। তাহলে আমরা এখানে কি লিখব? যে কোনো কিছুকে আলোকিত করতে বৈদ্যুতিক বাতি ব্যবহার করা হয়। আমরা এখানে কি লিখব? কোনো কিছুকে আলোকিত করতে, তাই না? এখানে লিখব কি? আলোকিত করতে, আলোকিত করতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরও একটি প্রযুক্তির নাম বলো দেখি তোমরা। হ্যাঁ, তোমরা অনেক প্রযুক্তির নাম বলতে পারবে, তাই না? এখানে আমরা দেখছি যে মোটর গাড়ি, মোটর গাড়িও কিন্তু আমাদের একটি প্রযুক্তি। এই মোটর গাড়ি কি কাজে ব্যবহার করা হয়? আশা করি তোমরা সবাই বলতে পারবে। মোটর গাড়ি আমরা কি কাজে ব্যবহার করি? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, আমরা যাতায়াত করবার জন্য মোটর গাড়ি ব্যবহার করি, তাই না? অথবা ভ্রমণ করবার জন্য আমরা মোটর গাড়ি ব্যবহার করি। আমরা এখানে কি লিখব? আমরা এখানে লিখব ভ্রমণ করতে, ভ্রমণ করতে। মোটর গাড়ি প্রযুক্তি আমরা ভ্রমণ করতে ব্যবহার করি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি প্রযুক্তির নাম তোমরা বলো দেখি। যেমন মোবাইল ফোন। এখন সবার কাছেই প্রায় মোবাইল ফোন, সব পরিবারেই আছে মোবাইল ফোন, তাই না? এই মোবাইল ফোন একটি কিন্তু প্রযুক্তি। বর্তমান সময়ে খুব বেশি ব্যবহৃত একটি প্রযুক্তি হচ্ছে মোবাইল ফোন। এই মোবাইল ফোন প্রযুক্তি আমরা কি কাজে ব্যবহার করি তোমরা কি বলতে পারবে? তোমরা সবাই জানো, তাই না? মোবাইল ফোন আমরা কি বলি? কথাবার্তা বলার জন্য আমরা কিন্তু এই মোবাইল ফোন ব্যবহার করি, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অর্থাৎ একজন থেকে আরেকজনের কাছে কি যোগাযোগ করবার জন্য আমরা কিন্তু এই মোবাইল ফোন প্রযুক্তিটি ব্যবহার করি। আমরা এখানে লিখব কি, যে দূরের কারোর সাথে কথা বলতে আমরা এই মোবাইল ফোন প্রযুক্তিটি ব্যবহার করি। আমরা লিখব কি, দূরের কারো সাথে কথা বলতে, দূরের কারোর সাথে কথা বলতে আমরা এই মোবাইল ফোন প্রযুক্তিটি ব্যবহার করি। তোমরা সবাই খাতায় তুলে নাও। প্রযুক্তির নাম কি কাজে ব্যবহার করা হয়? কলম, এর সাহায্যে আমরা কি করি? এর সাহায্যে আমরা লিখি। বৈদ্যুতিক বাতি, কোনো কিছু আলোকিত করতে আমরা এই বৈদ্যুতিক বাতি প্রযুক্তিটি ব্যবহার করি। আবার মোটর গাড়ি, মোটর গাড়ি কি করা হয়? ভ্রমণ করতে আমরা ব্যবহার করি। মোবাইল ফোন, দূরের কারোর সাথে কথা বলার জন্য আমরা কি এই মোবাইল ফোন প্রযুক্তিটি ব্যবহার করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একটি করে লিখেছি, তাই না? প্রযুক্তির নাম লিখেছি এবং কি কাজে ব্যবহার করা হয় তার প্রতিটির একটি করে কি কাজে ব্যবহার করা হয় সেটি লিখেছি। এই প্রযুক্তিগুলোর কিন্তু আরও অনেক ব্যবহার রয়েছে, তোমরা কিন্তু সেগুলো জানো, তোমরা সেগুলো তোমাদের খাতায় লিখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা আলোচনা করলাম যে বিভিন্ন কাজে আমরা প্রযুক্তি ব্যবহার করি, এবার আমরা দেখব যে পড়াশোনার জন্য আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি। তোমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছ, দেখো তো ছেলেটি কি করছে। ছেলেটি একটি বই পড়ছে, তাই না? আবার এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখতে পাচ্ছি একজন লিখছে। কি দ্বারা লিখছে? কলম দ্বারা লিখছে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি দেখছো যে কেউ একজন কি করছে এখানে? এখানে পেন্সিল দ্বারা লিখছে। এই যে ছেলেটি বই পড়ছে, কলম দ্বারা লিখছে, আবার পেন্সিল দ্বারা খাতায় লিখছে। এই বই, খাতা, কলম, পেন্সিল এগুলো কি?
এগুলো কিন্তু হচ্ছে আমাদের প্রযুক্তি, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এই কলম, বই, খাতা, পেন্সিল এগুলো কিন্তু আমরা কি কাজে ব্যবহার করি? এগুলো কিন্তু আমরা পড়াশোনার কাজে ব্যবহার করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরও কিছু পড়াশোনার ক্ষেত্রে যে সকল প্রযুক্তি ব্যবহার করা হয় তা দেখব। তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ, এটি কি? এটি হচ্ছে ব্ল্যাকবোর্ড। হ্যাঁ, এটি কি? এটি হচ্ছে হোয়াইট বোর্ড। তোমরা সবাই জানো, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অনেক স্কুলে থাকে যে হোয়াইট বোর্ডে লেখা হয়, সাদা বোর্ড। আবার এটি কি? এটি হচ্ছে চক। চক দ্বারা কি করা হয়? চক দ্বারা এই ব্ল্যাকবোর্ডে লেখা হয়, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এই ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, চক এগুলো কি কাজে ব্যবহার করা হয়? ব্ল্যাকবোর্ড আমরা কোথায় দেখি? স্কুলে বা বিদ্যালয়ে দেখি, তাই না? এগুলো কি পড়াশোনার কাজে ব্যবহার করা হয়। আবার এই হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ডও কিন্তু পড়াশোনার কাজে ব্যবহার করা হয়। চক, চকও পড়াশোনার কাজে ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের যদি প্রশ্ন করা হয় যে পড়াশোনার ক্ষেত্রে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি, তোমরা কিন্তু বেশ সহজেই বলতে পারবে। পড়াশোনার ক্ষেত্রে আমরা কলম, বই, খাতা, পেন্সিল, ব্ল্যাকবোর্ড, চক, তাই না? এগুলো আমরা প্রযুক্তি ব্যবহার করি। এছাড়াও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আমরা অনেক প্রযুক্তি ব্যবহার করি, তাই না? যেমন তোমরা এই টিভিতে যে ক্লাসটি দেখছো, এই টিভিটি কি? টিভিটিও কিন্তু একটি প্রযুক্তি। আমরা ল্যাপটপ ব্যবহার করি, কম্পিউটার ব্যবহার করি, তাই না? অথবা আমি এই স্মার্ট বোর্ডে ক্লাস নিচ্ছি, এটিও কি? এটিও কিন্তু একটি প্রযুক্তি। এগুলো কি পড়াশোনার কাজে ব্যবহার করা হচ্ছে না? হ্যাঁ, অবশ্যই পড়াশোনার কাজে ব্যবহার করা হচ্ছে। অতএব আমরা বলতে পারি পড়াশোনার ক্ষেত্রে এগুলো এক ধরনের প্রযুক্তি। তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ, তাই না? এটি কি? এটি একটি বাইসাইকেল, তাই না? এটি, হ্যাঁ, তোমরা ঠিক বলেছো, এটি মোটর সাইকেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি কি? এটি হচ্ছে উড়োজাহাজ। হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। আবার এটি, এটি হচ্ছে বাস, তাই না? এটি, এটি হচ্ছে জাহাজ। জাহাজ কোথায় চলে? জাহাজ সমুদ্রে চলে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা দেখলাম বাইসাইকেল, মোটর সাইকেল, উড়োজাহাজ, তারপর বাস। বাস আমরা কি কাজে ব্যবহার করি? এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করবার জন্য বা যাতায়াত করবার জন্য, তাই না? এই যে সবগুলো ছবিতে তোমরা যা দেখতে পাচ্ছ, বাইসাইকেল, মোটরসাইকেল, উড়োজাহাজ, বাস, তারপর জাহাজ, এগুলো কি কাজে ব্যবহার করা হয় তোমরা কি বলতে পারবে? এগুলো আমরা যাতায়াতের ক্ষেত্রে ব্যবহার করি, তাই না? এগুলো হচ্ছে তাহলে যাতায়াতের ক্ষেত্রে প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ, এটি কি তোমরা চেনো?
তোমরা অনেকেই জানো, তাই না? এটি হচ্ছে কোদাল। কোদাল দ্বারা কি করা হয়? কোদাল দ্বারা মাটি কাটা হয়, তাই না? কোদাল দ্বারা মাটি কাটা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি ছবি তোমরা দেখতে পাচ্ছ। এটি কি? এটি একটি কাস্তে, তোমরা চেনো অনেকেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, জমি চাষ করা হচ্ছে, তাই না? লাঙ্গল দিয়ে জমি চাষ করা হচ্ছে। তোমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে কি দেখতে পাচ্ছ? এটি কি? এটি হচ্ছে ট্রাক্টর, তাই না? এই যে আমরা দেখলাম কোদাল মাটি কাটা হয়, তারপর কাস্তে ধান কাটার ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার লাঙ্গল জমি চাষ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটি ট্রাক্টর জমি চাষ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই যে কোদাল, কাস্তে, লাঙ্গল, ট্রাক্টর, এগুলো আমাদের কোন ক্ষেত্রে প্রযুক্তি তোমরা কি বলতে পারো? হ্যাঁ, তোমরা সবাই বলতে পারবে যে এগুলো আমরা কৃষিক্ষেত্রে ব্যবহার করি, তাই না? এগুলো হচ্ছে আমাদের কি প্রযুক্তি তাহলে? এগুলো হচ্ছে আমাদের কৃষি প্রযুক্তি। এখানে তোমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এগুলো কি? হাঁস, তাই না? তোমরা সবাই জানো। এগুলো কি? তোমরা এগুলো নিশ্চয়ই চেনো। এগুলো হচ্ছে মুরগি, তাই না? এখানে কি দেখতে পাচ্ছ? যে জাল দিয়ে মাছ ধরছে, তাই না? এটি কি? এটি একটি গরু, তাই না? তোমরা সবাই চেনো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি কি? ছাগল। এই যে হাঁস, মুরগি, মাছ, গরু, ছাগল, এগুলোতেও কিন্তু আমরা প্রযুক্তি ব্যবহার করে এর ফলন অনেক বাড়াতে পারি, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এগুলো হচ্ছে কৃষি প্রযুক্তি। এই কৃষি প্রযুক্তি ব্যবহার করেও কিন্তু আমরা এই পশুপালন, মাছ, মুরগি, হাঁস এগুলোর ফলন বাড়াতে পারি। তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের তেষট্টি এবং চৌষট্টি পৃষ্ঠায় দেখো প্রযুক্তির সঙ্গে পরিচয়, আমাদের জীবনে প্রযুক্তি, প্রযুক্তি কিভাবে আমাদের সহায়তা করে, আমাদের জীবনে প্রযুক্তির ব্যবহার সম্পর্কিত একটি ছক এবং পড়াশোনার ক্ষেত্রে প্রযুক্তি, যাতায়াত করার ক্ষেত্রে প্রযুক্তি, কৃষি প্রযুক্তি, এগুলো সম্পর্কিত আলোচনা রয়েছে। এই অংশটুকু তোমরা পড়বে। তোমাদের জন্য সময় দু মিনিট।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম প্রযুক্তির সঙ্গে আমাদের পরিচয়, প্রযুক্তি কী এবং প্রযুক্তি আমাদের কি কাজে লাগে, তাই না? আমরা দেখেছি পড়াশোনার ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন কলম, খাতা, বই, পেন্সিল, এগুলো আমরা পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করি। আবার যাতায়াত বা ভ্রমণ করবার ক্ষেত্রেও কিন্তু আমরা নানা রকম প্রযুক্তি ব্যবহার করি, তাই না? যেমন আমরা কি বলেছি যে বাইসাইকেল, মোটর সাইকেল, বাস, এগুলো আমরা কি কাজে ব্যবহার করি? এগুলো আমরা যাতায়াত করবার ক্ষেত্রে ব্যবহার করি। এছাড়াও যাতায়াত করবার ক্ষেত্রে আরও প্রযুক্তি রয়েছে, যেমন উড়োজাহাজ, জাহাজ, তাই না? এগুলো কিন্তু আমরা যাতায়াতের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তেমনিভাবে কৃষিক্ষেত্রে এবং পশুপালনের ক্ষেত্রেও কিন্তু আমরা নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করে থাকি। যেমন আমরা কি বলেছি, যেমন আমরা বলেছি যে কোদাল, তারপর কাস্তে, এগুলো কিন্তু আমরা কৃষিকাজে ব্যবহার করি। এছাড়াও চাষাবাদ করবার জন্য, চাষাবাদ কিসের অংশ? চাষাবাদও কিন্তু কৃষিকাজের একটি অংশ। এটির ক্ষেত্রেও কিন্তু আমরা কি ব্যবহার করি? ট্রাক্টর ব্যবহার করে থাকি। এছাড়াও মাছ চাষ করবার জন্য অথবা পশুপালন করবার জন্য কিন্তু আমরা প্রযুক্তি ব্যবহার করে থাকি। এই যে এতগুলো প্রযুক্তির কথা আমি বললাম, যে পড়াশোনার ক্ষেত্রে প্রযুক্তি, তারপর কৃষিকাজে প্রযুক্তি, তারপর যাতায়াত করবার ক্ষেত্রে প্রযুক্তি, পশুপালনের প্রযুক্তি, এই প্রযুক্তিগুলো আমাদের জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে রয়েছে। এই প্রযুক্তিগুলো আমাদের জীবনকে কি করেছে? এই প্রযুক্তিগুলো আমাদের জীবনমানকে অনেক আরামদায়ক এবং নিরাপদ করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য কিছু প্রশ্ন। কৃষিকাজে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? পড়াশোনার ক্ষেত্রে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? যাতায়াত করার ক্ষেত্রে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য বাড়ির কাজ। প্রযুক্তি আমাদের যাতায়াতে কিভাবে সহায়তা করে তোমরা তোমাদের খাতায় তুলে নাও।
তোমরা কিন্তু এই বাড়ির কাজটি তোমাদের খাতায় লিখবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শ্রেণী শিক্ষককে অবশ্যই কাজটি করে দেখাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ঘরে থাকবে। টিভিতে যে ক্লাসগুলো দেখানো হয় সেগুলো তোমরা নিয়মিত দেখবে এবং যে বাড়ির কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শিক্ষককে অবশ্যই সেই কাজগুলো করে দেখাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে।